ED CBI দিয়ে কাজল শেখকে ভয় দেখিও না, লাভ হবে না। উপরওয়ালা ছাড়া আর কাউকে ভয় করি না। শুভেন্দুকে চ্যালেঞ্জ করে হুঙ্কার এবারে কাজল শেখের। গত মঙ্গলবার নানুরের কীর্ণাহারে এসে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে সরাসরি চ্যালেঞ্জ করেন। শুক্রবার সেই চ্যালেঞ্জের কড়া জবাব দেন বীরভূমের জেলা সভাপতি কাজল শেখ। তিনি সরাসরি শুভেন্দুকে আক্রমণ শানিয়ে বলেন, ED CBI দিয়ে কাজল শেখকে ভয় দেখিও না, লাভ হবে না। উপরওয়ালা ছাড়া আর কাউকে ভয় করি না। আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। আমি কয়লা, বালি, গরু দুর্নীতির মতো কোনো কিছুর সঙ্গে যুক্ত ছিলাম না। কি বলেছেন শুনবো।
জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বলবে। এসে মানুষকে ভুল পথে পরিচালনা করবে, মানুষ তোমার কথা শুনে নেবে, তোমাকে মেনে নেবে। নানুর তথা মঙ্গলকোট এরিয়ায় তুমি নাকি বলেছ মঙ্গলকোটের ডাবলু আনসারিকে তুমি নাকি উৎখাত করেছো। ডাবলু আনসারি কেতুগ্রাম, মঙ্গলকোট, লাভপুর, বোলপুর, নানুর, তাহলে বিধানসভাগুলো থেকে মিথ্যা মামলার মালাটা কাজল শেখের গলায় কেন পড়লো? তোমার গলায় কেন একটাও পড়েনি বন্ধু? ভাট বকারা যাও গা পাওনি, এই কীর্ণাহারের মাটি দেখেছো, তাও কীর্ণাহার নানুরের মানুষ ছিল না। তুমি নিজের মুখে বলেছো 2000 লোক এসেছে। লোকগুলো কোথাকার লোক ছিল? সিউড়ি থেকে গাড়ি করে আনতে হয়েছে, সাঁইথিয়া থেকে আনতে হয়েছে, বোলপুর থেকে আনতে হয়েছে। নানুর বিধানসভার মানুষ তোমার পাশে না তো কোনদিন ছিল, না তো কোনদিন থাকবে। নানুর বিধানসভার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। নাকি তুমি নানুর এসে কাজলকে ভয় দেখাতে চাইছো? ED CBI-এর ভয়? একটা কথা বলে রাখি, আমি সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি শুভেন্দু বাবু। আমি তোমাদের মতো কারো পা চাটি না, আমি বাবা পাল্টাই না, আমি সততা নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। আমার বাবা মা যে সম্পত্তিটুকু দিয়ে গেছে, যে প্রপার্টিটুকু আমাকে দিয়ে গেছে আগামী দিনে চলার জন্য, সেটাই আমার পক্ষে যথেষ্ট। আমি কয়লা, বালি, গরু থেকে শুরু করে কোন দুর্নীতিমূলক কাজের সঙ্গে না তো কোনো যুক্ত ছিলাম, না আগামী দিনে থাকবো। তাই কাজল শেখকে ED CBI এর ভয় দেখিও না, লাভ হবে না। আবার বলছি, উপরওয়ালা ছাড়া কাউকে কোনদিন ভয় করিনি, কারো কাছে মাথা নত করিনি, আর করবো না।
কাজল শেখ বলেন, সিপিএম বিরোধী আন্দোলন প্রথম শুরু হয়েছিল এই নানুর থেকে। সেই আন্দোলন করতে গিয়ে বাবা দুই দাদুকে হারিয়েছি। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কারোর কাছে মাথা নত করেনি, আর করবেও না। শুভেন্দু জামাটা পাল্টে নিয়েছেন, কিন্তু কাজল শেখ জামা পাল্টাবে না। কি বলেছেন শুনবো।
সেইটাকে সাড়া দিয়েছিল। তাই 2011 নির্বাচনে নানুরের বুক থেকে সেই বামফ্রন্টের হার মধ্যে উৎখাত করেছে, সেই জগদ্দল পাথরটাকে এখান থেকে হাঁটিয়েছে। তখন তুমি এই দলে ছিলে, তুমি ভুলে গেছো সারা বাংলার তৃণমূল কংগ্রেসের যে ইতিহাস, সেই ইতিহাস যদি একটু রোমান্থন করি, আন্দোলন শুরু হয়েছিল এই নানুরের থেকে, এই নানুর থেকে সিপিএম বিরোধী আন্দোলন আমরা শুরু করেছিলাম। আর সেই আন্দোলন করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনোদিন মাথা নত করেনি, আর করবেও না। তুমি করেছো, তুমি করেছো। তুমি জেলে যাওয়ার ভয়ে জামাটা পাল্টে নিয়েছো। কাজল শেখ জামা পাল্টাবে না। যদি গলাটা কেটে দাও, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বলবে।
মঙ্গলবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে এক হাতে নেন Suvendu Adhikari. তিনি বলেন, কেষ্ট মণ্ডল আর কাজল শেখ কি বিহারের শাহাবুদ্দিনের থেকে বড় গুন্ডা নাকি? অপেক্ষা করুন, আমি বোলপুর, নানুর এবং কেতুগ্রামের দায়িত্বে বারবার আসবো, দেখা হবে। আমি অসুখও জানি, ওষুধও জানি। কি বলেছিলেন শুনবো শুভেন্দু অধিকারীর কথা।
মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষ, দেখা হবে, দেখা হবে। বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি না। আগামী 22 তারিখে আপনাদের পাশেই বড়োয়াতে ডাকবাংলো মাঠে আমি আসছি। যারা পাশাপাশি আছেন যদি সম্ভব হয় যাবেন, দেখা হবে। আর 25 তারিখে ওই জেলার সাঁইথিয়াতে, হ্যাঁ বীরভূম সাংগঠনিক জেলা, ওই সাংগঠনিক জেলা মানে আমাদের সাংগঠনিক জেলা বলেছি, প্রশাসনিক একই জেলা, সাঁইথিয়াতে দেখা হবে। 15 দিন অন্তর অন্তর আসবো, চিন্তা নেই। সবচেয়ে বেশি যেখানে ঝামেলা করে ডাকবেন, যাব। কদিন আগে রায়দিঘিতে 6 জায়গায় আটকেছে, আরে আটকাতে আপনি পারবেন না।
আমি নন্দীগ্রাম না করলে আপনার ওই মালিক দিদি থেকে দিদিমা হতো, কোনোদিন মুখ্যমন্ত্রী হতো না। নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরেও হারাবো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই বীরভূমকে কেন্দ্র করে ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। Suvendu Adhikari আর কাজল শেখের পরস্পরের প্রতি চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জে জেলার তাপমাত্রা বেড়ে চলেছে। আর এই সবকিছুর মধ্যে এবারে কাজল শেখের বক্তব্য নতুন করে উত্তেজনা ছড়ালো। ED CBI দিয়ে কাজল শেখকে ভয় দেখেও না, লাভ হবে না, উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করি না বলছেন কাজল শেখ। কি বলেছেন শুনবো।
এসে মানুষকে ভুল পথে পরিচালনা করবে, মানুষ তোমার কথা শুনে নেবে, তোমাকে মেনে নেবে। নানুর তথা মঙ্গলকোট এরিয়ায় তুমি নাকি বলেছ মঙ্গলকোটের ডাবলু আনসারিকে তুমি নাকি উৎখাত করেছো। ডাবলু আনসারি কেতুগ্রাম, মঙ্গলকোট, লাভপুর, বোলপুর, নানুর, তাহলে বিধানসভাগুলো থেকে মিথ্যা মামলার মালাটা কাজল শেখের গলায় কেন পড়লো? তোমার গলায় কেন একটাও পড়েনি বন্ধু?
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।